আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো এতগুলি কলিজি দেখতে পাচ্ছেন, শুধু এখানে একদম ফ্রেশ কলিজি। আর হলো এটা গিলা, গিলা ছিল না, গিলা ছাড়া শুধু কলিজি। আর এইটা হলো ওই যে মুরগির হাড় যেটা বলে সেটা, গিলার সাথে মানে কলিজি গিলার সাথে থাকে যেটা, সেটা আর কি। আর হলো ওটা কি দূরবীনের মতো দেখা যায়। তো এগুলো আমি নিয়ে আসি আমার জিপসি ম্যাক্সির জন্য। ম্যাক্সি যেহেতু বাবু হয়েছে, ও একটু মানে ও গিলাটা বেশি পছন্দ করে না, কলিজি অনেক পছন্দ করে, তাই ওর জন্য কিছু কলিজি নিয়ে আসছে। আর এগুলো ফ্রেশ ফ্রেশ একদম ছিল। আর এই তো আমি একদম লবণ ছাড়া একটু পানি বেশি দিয়ে ঝোল ঝোল করে আমি একটু সিদ্ধ করে নিলাম সুন্দর মতন। আধা ঘন্টা রান্না করে নিয়েছি। একটু ভালো করে সিদ্ধ হলে তো ভালো হয়, তাই না? আর বাকিগুলো খুব সুন্দরভাবে আমি প্যাকেট করে করে একটু একটু করে 4 পিস 4 পিস করে প্যাকেট করেছি, যেন মানে যখন তখন রান্না সিদ্ধ করে দেওয়া যায় আর কি। আর এটা সিদ্ধ করে ব্লেন্ডার করে কিন্তু ভাত দিয়ে মেখে দেওয়া যাবে। তো আমি যেহেতু এখন এনেছি তো রাতের খাবার, তা ভাবলাম যে আমি এখন এটাই করি ওদের দিয়ে। তো দেওয়ার পরে দেখেন দুইজনে মানে ঘ্রাণ পেয়ে গুড় গুড় করতেছে। তো আমি আগে অল্প দিলাম, ঠান্ডা হলে তো খাবে। তো যেহেতু সব গরম ছিল, তারপরেও আমি হাত দিয়ে সবসময় ছাড়িয়ে দিই, কারণ হঠাৎ করে মুখ দিলে যদি মুখ পুড়ে যায় ওরা তো আর বুঝবে না। জিপসি যেমন তেমন, এটা হলো জিপসি। ও হলো মানে গরম খেতে অনেক ভয় পায়, গরম মুখে দেয় না। ম্যাক্সি গরমটাই মুখে দিয়ে ফেলে, এই জন্যই আমার ভয় লাগে। যার জন্য আমি গরম জিনিসগুলো দেওয়ার সাথে সাথে ওদের সামনে দিলেও আমি বসে থাকি, হাত দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে দেই, তারপর ওরা একটু একটু করে খায়। আর যতই প্লেট দিয়ে বাটি দিয়ে যাই দেয় না কেন, ওরা ফ্লোরে ফালাইই খায়। সব বিড়ালগুলি এই ধরনের হয়। আমি আগে যেগুলি পালতাম, আমি অনেক আগে থেকে বিড়াল পালি, প্রায় 12-13 সাল থেকে বিড়াল পালি। তো তখন থেকেই মানে এই অবস্থা, যতই প্লেট বাটিতে দেয় না কেন নিচে ফেলে দিয়েই খায়। আর এই দুজনও সেম। আগেরগুলো যদিও ছিল দেশি বিড়াল, আগেরগুলি মারা গেছে, তারপরে এই পার্সিয়ান বিড়ালগুলো আমি এনেছি। তারপর তারাও সেই একই অবস্থা, নিচে ফেলে দিয়ে ফ্লোরে খায়। এই জন্য আমি সবসময় ফ্লোরগুলি মুছে মুছে পরিষ্কার করে রাখি, যেন ওরা মানে বালু টালু ময়লা হলে আবার খাবে না। সবসময় পরিষ্কার রাখতে হয় আমাকে এগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। আর এই তো কলিজিগুলো মানে গিলা তো আনিনি, শুধু কলিজি। তো কলিজিগুলো আনার কারণটা হলো, যেহেতু ম্যাক্সির বাবু হয়েছে এখন, বেবির কারণে তার একটু খেতে হবে, তার খাবারে খুব অনীহা, আর সে খুব মশলা জাতীয় খাবার খেতে চায়। যেমন মুরগির মাংস আমি মশলা দিয়ে রান্না করে আমরা যেগুলি খাই সেগুলি খেতে চায়। আর জিপসি তেমন একটা মশলা খেতে চায় না। তো ম্যাক্সির বেলা দেখা যায় যে মশলা জাতীয় সব খাবার খেতে চায়। আর ওর হলো ইদানিং বেবি হওয়ার পরে না খাবার একদমই কমে গেছে। এটা কি আমার বিড়াল ওদের বেলায় হয় না সব বিড়ালে এমন করে আমি বুঝতেছি না ঠিক। এখন সে খাবার খায়, কলেজি কিন্তু মোটামুটি ভালোই খেয়েছে, আলহামদুলিল্লাহ খুব ভালো খেয়েছে। না খেলে কিন্তু একটা টেনশন থাকে যে বাচ্চাগুলো আবার খেতে পাবে না, নানান ধরনের টেনশন থাকে। যারা বিড়াল পালন করেন তারা বুঝবেন, তারপর মানুষের মতোই টেনশন হয় তাদের নিয়ে, সেম আমারও সবার মতোই একই অবস্থা। এই জন্য আমি রান্না করার পরে ধরে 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 ওদের খাওয়াই। আর এটাই কিন্তু আমি কোনো লবণ টবণ কোনো মশলা কিচ্ছু দিইনি। আমার মেক্সি কিন্তু লবণ মশলা দিলে বেশি পছন্দ করে, আর জিপসি একদমই পছন্দ করে না, যার জন্য আমি মাঝে মধ্যে মানে মশলা দেই, মেক্সি যেটা খায় আমরা যেটা খাই সেটাই দেই। আর যখন দুজনকে একসাথে দেই তখন একটু মানে লবণ মশলা একদমই দেওয়া হয় না। যেমন আজকে কলেজে গেলে একদমই লবণ মরিচ কিচ্ছু দেইনি, হলুদ মরিচ লবণ কিছুই দেওয়া হয়নি, শুধু পানি দিয়ে বয়েল করে দিয়েছি। তো এটাই দুজনে খাচ্ছে, যে জিপসিও খাচ্ছে, তো এই জন্য টেনশন হয়নি। এখন এইভাবেই দিতে হয়, আমার অভ্যাস করে ফেলছে এভাবে দুজনকেই, লবণ ছাড়া মশলা ছাড়া। আর মেক্সি মাঝে মধ্যে আমার খাবারও খায়, সমস্যা হয় না তাদের।